আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি প্রণালী ও খাল সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। সেই সাথে বিগত সালে আগত এই টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহের উত্তর কিভাবে সহজে আপনারা মনে রাখতে পারবেন সেই টেকনিকও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো প্রণালী হচ্ছে দুটি নদী বা সমুদ্র সংযোগকারী সংকীর্ণ জলপ্রবাহ বা ধারা। প্রণালী দুটি জলভাগকে যুক্ত করে এবং দুটি স্থলভাগকে পৃথক করে। আমি এখানে দেখেন আঁকার চেষ্টা করেছি, এখানে একটা সংকীর্ণ জলপথ, এই জলপথটি দুটি নদী বা সমুদ্রকে যুক্ত করেছে, আবার দুটি স্থলভাগকে পৃথক করেছে। আপনারা আশা করি এই চিত্রের মাধ্যমে প্রণালী ব্যাপারটি ক্লিয়ার হয়েছেন। তো প্রণালী থেকে প্রণালী এবং খাল থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা প্রায় প্রশ্ন আসতে দেখি। তার মধ্যে অন্যতম একটি প্রণালী হচ্ছে জিব্রাল্টার প্রণালী। আরব সেনাপতি তারিক জিব্রাল্টারের নাম থেকে এই প্রণালীর নামকরণ হয়েছে। জিব্রাল্টার প্রণালী ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। জিব্রাল্টার প্রণালী স্পেন ও মরক্কোকে পৃথক করে। স্পেন ইউরোপ মহাদেশে, মরক্কো আফ্রিকা মহাদেশে। এভাবে যদি আমরা সরাসরি মুখস্থ করি সেই ক্ষেত্রে আমরা অনেক সময় এটা খুব দ্রুত ভুলে যাই। এজন্যে কিছু টেকনিক ফলো করে আপনাকে এই জিনিসগুলো মনে রাখতে হবে। আমি এখানে একটা টেকনিক লেখার চেষ্টা করেছি, মরক্কো ও স্পেনে জেব্রা পাই, অর্থাৎ মরক্কো এবং স্পেনকে পৃথককারী প্রণালী হচ্ছে জিব্রাল্টার প্রণালী। আমরা এখানে জেব্রার মাধ্যমে জিব্রাল্টারকে বুঝিয়েছি, তো আপনারা এভাবে সুন্দরভাবে মনে রাখতে পারবেন। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ প্রণালী হচ্ছে বাবেল মান্দেব প্রণালী। এখন কথা হচ্ছে এই বাবেল মান্দেব প্রণালীর এই নামটা থেকে কিন্তু বাংলা আমাদের যেই অংশ থাকে সেই বাংলা অংশেও বিভিন্ন সময় প্রশ্ন এসে থাকে। বাবেল মান্দেব কোন ভাষার শব্দ, এটা কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছিল, তো সেই টপিকটা কিন্তু তখন বাংলা থেকে এসেছে। বাবেল মান্দেব ফার্সি ভাষার শব্দ, যার অর্থ মৃত্যুকূপ বা মৃত্যু দরজা। তো এই অর্থটাও কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে। এই বাবেল মান্দেবটাকে মৃত্যুকূপ বা মৃত্যু দরজা কেন বলা হতো জানেন? অতীতে এই বাবেল মান্দেব প্রণালীতে অনেক নৌকা বা জাহাজ ডুবে যেত এবং সেখানে অনেক মানুষ মারা যেত, এই জন্যে এর নাম বাবেল মান্দেব রাখা হয়েছে। এই বাবেল মান্দেব প্রণালীটি লোহিত সাগর এবং এডেন উপসাগরকে যুক্ত করেছে। এখন কথা হচ্ছে এই বাবেল মান্দেব প্রণালীটি আমরা সহজে কিভাবে আইডেন্টিফাই করতে পারবো যে কোন উপসাগর এবং কোন মহাদেশকে পৃথক করেছে, সেটার একটা সহজ টেকনিক আমি আপনাদেরকে বোঝাবো। সেটা হচ্ছে বাবেল মান্দেব প্রণালীর এল থেকে আপনারা কিন্তু লোহিত সাগর এবং এডেন উপসাগরকে মনে রাখতে পারেন। এতে এডেন উপসাগর, লতে লোহিত সাগর। পরবর্তীতে বসফরাস প্রণালী। বসফরাস প্রণালী তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত। আপনারা হয়তো অনেকেই জানেন ইস্তাম্বুল শহরটি কিন্তু দুই মহাদেশে অবস্থিত। রাজউকের দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারিতে এটি এসেছিল। কোন শহরটি ইউরেশীয় শহর, অর্থাৎ ইউরোপ এবং এশিয়ায় অবস্থিত। ওই ইস্তাম্বুল শহরটি ইউরোপ এবং এশিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। ইস্তাম্বুলেই বসফরাস প্রণালীটি অবস্থিত। বসফরাস প্রণালী মনে রাখার জন্য একটি মজার টেকনিক রয়েছে। এই যে বস, মম ও কৃষ্ণকে মিলাও বা মিলিয়ে দাও। এখানে এ ই এশিয়া ইউরোপ, বস অর্থাৎ বসফরাস প্রণালী, মম অর্থাৎ মর্মর সাগর এবং কৃষ্ণকে মিলাও অর্থাৎ কৃষ্ণ সাগর। তো আপনারা এভাবে টেকনিক করে নিজেরা সুন্দরভাবে মনে রাখতে পারেন। তারপরে চলে যাচ্ছি দারদানেলাস প্রণালীতে। দারদানেলাস প্রণালীও কিন্তু তুরস্কে অবস্থিত, যা এশিয়া ও ইউরোপকে পৃথক করে এবং কৃষ্ণ সাগর, মর্মর সাগর ও ইজিয়ান সাগরকে যুক্ত করে। এটাও একটা মনে রাখার সুন্দর টেকনিক রয়েছে। সেটি হচ্ছে এই যে দাদা মরমর করছে, ধরেন কারো দাদু বয়স্ক মানুষ মৃত্যুসজ্জায় আছে, তো সেই ক্ষেত্রে আমরা যদি কথাটা এভাবে ভাবি যে এই যে দাদা মরমর করছে, এখন এই যে এতে এশিয়া, ইতে ইউরোপ, এই যে ইজিয়ান, এইতে ইজিয়ান ধরবেন, ইজিয়ান সাগর, দাদাতে দারদানেলাস প্রণালী এবং মর্মরতে মর্মর সাগর। এভাবে আপনারা একটু টেকনিক করে মনে রাখলে উত্তর দ্রুত করতে পারবেন। হরমুজ প্রণালী কিন্তু অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রণালী। হরমুজ প্রণালী আরও একটি মজার টেকনিক দ্বারা আমরা মনে রাখতে পারি, সেটি হচ্ছে আই. আমরা ধরি যে আই বলতে আমাকে বোঝাচ্ছি, আমি I Hormuz খেয়ে ওমান উপসাগর পার হই। তো এখানে দেখেন আমরা কিভাবে বের করব যে এই আমাদের ছন্দটা কি বোঝাচ্ছে। আতে আরব আমিরাত, ইতে ইরান, হরমুজ তো হরমুজ প্রণালী খেয়ে ওমান উপসাগর পার হই। ওমান উপসাগর মানে ওমান উপসাগরই লিটারেলি, আর পার হই, পার মানে পারস্য উপসাগর। তো আমি এই যে নিচেও লিখে দিয়েছি, আরব আমিরাত ও ইরানকে পৃথক করে এবং ওমান উপসাগর ও পারস্য উপসাগরকে যুক্ত করে। এরপরে ফরমোজা প্রণালী। ফরমোজা প্রণালী দক্ষিণ চীন সাগর ও পূর্ব চীন সাগরকে যুক্ত করেছে এবং চীন ও তাইওয়ানকে পৃথক করেছে। ফরমোজা প্রণালী আমরা একটি টেকনিকের মাধ্যমে মনে রাখব, সেটা হচ্ছে সাপোজ এটা একটা মন্ত্র, চিতাচিত ফর্মি। এখানে চিতা অর্থাৎ চীন তাইওয়ান, এই চীন তাইওয়ান ফর্মি অর্থাৎ ফরমোজা প্রণালী, যা দক্ষিণ চীন সাগর ও পূর্ব চীন সাগরকে যুক্ত করেছে। এরপরে বেরিং প্রণালী। বেরিং প্রণালী এশিয়া ও উত্তর আমেরিকাকে পৃথক করে এবং উত্তর মহাসাগরকে বেরিং সাগরের সাথে যুক্ত করে। এখন কথা হচ্ছে বেরিং প্রণালী আমরা কিভাবে মনে রাখতে পারি। আচ্ছা, আমরা এখন কোন মহাদেশে আছি? এশিয়া মহাদেশ। এশিয়া থেকে আমরা যদি আমেরিকায় যাই, অনেক ডিস্টেন্স কিন্তু, মাঝে ট্রানজিট নিতে হয়, তো এই জার্নিটা অনেক বোরিং না? তো ধরেন আমি এশিয়া থেকে উত্তর আমেরিকা যাচ্ছি, এই জার্নিটা আমার অনেক বোরিং, অর্থাৎ এশিয়া থেকে উত্তর আমেরিকা যেতে অনেক বোরিং লাগছে। তো এভাবে আপনারা এশিয়া থেকে উত্তর আমেরিকাকে পৃথক করে বেরিং প্রণালী এটা সুন্দরভাবে মনে রাখতে পারবেন। পক প্রণালী। পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করে এবং বঙ্গোপসাগর ও মান্নার উপসাগর অর্থাৎ আরব সাগর ও ভারত মহাসাগরকে যুক্ত করেছে। বঙ্গোপসাগর কিন্তু ভারত মহাসাগরের একটি উপসাগর। তো আমরা এখন পক প্রণালীটিকে কিভাবে মনে রাখতে পারি? আচ্ছা, আমরা ফেসবুকে একটা অপশন আছে না যে পোক করা, তো আমরা এভাবে মনে রাখবো ভারত শ্রীলঙ্কাকে পোক করেছে, অর্থাৎ ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে এই পক প্রণালী। তারপরে আমরা আসি ফ্লোরিডা প্রণালীতে। ফ্লোরিডা প্রণালী মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করে, সেই সাথে ফ্লোরিডা অর্থাৎ ইউএসএ যুক্তরাষ্ট্র ও কিউবাকে পৃথক করে। ফ্লোরিডা প্রণালী মনে রাখবো, ফ্লোরিডা কি বা মানে আমরা জিজ্ঞাসা করতেছি ফ্লোরিডাটা কি, ফ্লোরিডা প্রণালী কিউবা এবং ফ্লোরিডাকে পৃথক করেছে। তারপর আসি ডোভার প্রণালী। ডোভার প্রণালী যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ড ও ফ্রান্সকে পৃথক করে এবং উত্তর মহাসাগর ও ইংলিশ চ্যানেলকে যুক্ত করে। ডোভার প্রণালীর মাধ্যমে কিন্তু ইংলিশ চ্যানেল টপিকটাও আপনি বুঝতে পারবেন। ডোভার প্রণালীটা কিন্তু ইংলিশ চ্যানেলের মধ্যে অবস্থিত। ডোভার প্রণালী কিভাবে আমরা মনে রাখতে পারি? ফ্রান্স ও ইংল্যান্ডের মাঝে একটা ডোবা রয়েছে। ডোবা বলতে আমরা কি বুঝি? ডোবা, নর্দমা, এই টাইপের কিছু, তাই না? এরপর মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালী বঙ্গোপসাগর ও জাভা সাগরকে যুক্ত করে এবং ইন্দোনেশিয়া ও মালয়েশিয়াকে পৃথক করে। মালাক্কা প্রণালী আমরা কোন টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি? এখানে আমি অলরেডি লিখেছি সুমা বঙ্গে যাভে, অর্থাৎ মনে করেন আমরা যাবে কথাটাকে যাবে হিসাবে ধরলাম। সুমা বঙ্গে যাভে, এখানে সুতে সুমাত্রা দ্বীপ, মাতে মালয়েশিয়া, বঙ্গে অর্থাৎ বঙ্গোপসাগর, জাভে অর্থাৎ জাভা সাগর। তো বঙ্গোপসাগর ও জাভা সাগর, এটা সুমাত্রা, আমরা কিন্তু জানি সুমাত্রা দ্বীপ কিন্তু ইন্দোনেশিয়ায় অবস্থিত, এটার মাধ্যমে ইন্দোনেশিয়া বুঝে নেবেন, আর মাতে মালয়েশিয়া। তো আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা আসি পানামা খালে। পানামা খাল কিন্তু অন্যতম একটি গুরুত্বপূর্ণ খাল। এটি সম্পর্কে, পানামা খাল সম্পর্কে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায় প্রশ্ন এসে থাকে। পানামা খাল উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করে এবং প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করে। এখন কথা হচ্ছে আমরা পানামা খাল কোন টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি? উত্তর দক্ষিণ আমেরিকায় পান খাওয়া নিষেধ, এর মাধ্যমে আমরা কি বুঝি? পানামা খাল উত্তর ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করে। এরপর সুয়েজ খাল। আপনারা নিশ্চয়ই সুয়েজ খালের নাম শুনেছেন। তো সুয়েজ খালটা কিন্তু মিশরে অবস্থিত। সুয়েজ খাল ভূমধ্য ও লোহিত সাগরকে যুক্ত করে। আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় দুইটি প্রশ্ন প্রায় কমন পাই। সুয়েজ খাল থেকে প্রশ্ন আসলে আমরা দুইটি প্রশ্ন প্রায় কমন পাই, সেটি হচ্ছে সুয়েজ খাল কবে চালু হয়? সুয়েজ খাল আঠারোশো উনষাট সালে খনন শুরু হয়। দশ বছরের খনন শেষে সুয়েজ খাল আঠারোশো উনসত্তর সালে চালু হয় এবং সুয়েজ খালটি উনিশশো ছাপ্পান্ন সালে জাতীয়করণ করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।